শরীয়তপুর গোসাইরহাট ইটভাটা আইন ৫ ধারা লঙ্ঘন করায় ভ্রাম্যমাণ আদালতের ১ লাখ টাকা জরিমানা। শরীয়তপুর প্রতিনিধি শাহ আলমের তথ্যচিত্রে বিস্তারিত। শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার মেসার্স একতা ব্রিক ফিল্ড নামক ইটভাটা ইট আইন লঙ্ঘন করায় ১ লাখ টাকা জরিমানা ধার্যপূর্বক আদায় করেন ভ্রাম্যমাণ আদালত। ১৭ই ডিসেম্বর গোসাইরহাট উপজেলা সহকারী কমিশনার ভূমি সানিয়া বিনতে আফজলের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। আদালত ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন ২০১৩ সংশোধন ২০১৯ এর ৫ ধারা লঙ্ঘনের দায়ে এই ইটভাটাটিকে ১ লাখ টাকা জরিমানা ধার্যপূর্বক আদায় করেন। এতে প্রসিকিউশন প্রদান করেন পরিবেশ অধিদপ্তর শরীয়তপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ রাসেল নোমান। এ সময় ভ্রমমান আদালতের সাথে ছিলেন গোসাইরহাট থানা পুলিশ, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, গোসাইরহাট এবং পরিবেশ অধিদপ্তর শরীয়তপুর এর সকল সদস্য উপস্থিত ছিলেন।